বিশ্ব ভ্রাতৃত্ব দিবসে ধর্মনগরে ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের রক্তদান শিবিরের আয়োজন। শুক্রবার বিশ্ব ভ্রাতৃত্ব দিবস উপলক্ষে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে ধর্মনগর শাখায় এক বিশাল রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আয়োজকদের পক্ষ থেকে জানা গেছে যে এদিন দেশব্যাপী আয়োজিত এই মেগা রক্তদান কর্মসূচিতে মূল লক্ষ্য হচ্ছে একটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করা। বৃহত্তম রক্তদান শিবিরের মাধ্যমে যেমন ইতিহাস রচনার উদ্যোগ নেওয়া হয়েছে, তেমনি মানব সেবার বার্তাও ছড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে 137টি দেশে নৈতিক এবং আধ্যাত্মিক মূলক কাজ চালাচ্ছে এই সমাজ এবং আধ্যাত্মিক সংগঠন। তবে তাদের এই মেগা রক্তদান শিবির থেকে কি তুলে ধরছেন উদ্যোক্তারা, শোনাবো।
কিন্তু দুঃখিত, আমি আসতে পারি না, সময়ের এত অভাব। তো আজকে যে আমি মানে এখানে এসেছি এবং আপনাদেরকে সবাইকে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। কারণ পৃথিবীর মধ্যে অনেক কিছু দান করা যায়, কিন্তু রক্তদানের উপরে আর কোনো দান হতে পারে না। এখানে উপস্থিত রয়েছেন এই প্রজাপতি ব্রহ্মকুমারীর আমার দিদি, এবং উপস্থিত রয়েছেন মিস্টার দাস ডক্টর, এবং রয়েছেন আরো একজন সমাজসেবী, এবং আমার সামনে যারা রয়েছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি আমার মিডিয়ার ভাই বোনদের এবং স্বাস্থ্য পরিষেবার পক্ষ থেকে যারা এসেছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে এখানে আসার পর আমি নিজে অনুভব করি, জানি না আপনাদের কাছে কিরকম লাগে, এখানে আসলে পরে মন মানসিকতাটা একটু অন্যরকম হয়ে যায়, কেন জানি আমি জানি না, খুব ভালো লাগে। তো আমার চেষ্টা থাকবে আমি প্রত্যেকটা প্রোগ্রামে আমি এখানে যোগদান করার চেষ্টা করব। আর আজকের যে অনুষ্ঠান রক্তদান, এখানে যারা রক্তদান করছেন সবাইকে আমি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাও কিন্তু পিছিয়ে নেই, আর ত্রিপুরার সঙ্গে তাল মেলালে আমার উত্তর ত্রিপুরাও কিন্তু কোনোভাবে আমরা পিছিয়ে নেই। বিভিন্ন ক্লাব বলুন এবং স্কুল বলুন, কলেজ বলুন, আমরা সমস্ত ক্ষেত্রে আমরা চেষ্টা করছি এই প্রোগ্রামটা করার জন্য। কারণ দেখুন, মানুষ মানুষের জন্য। একজন মানুষ যখন মানে এক বিন্দু রক্তের জন্য ওনার প্রাণ হারাতে চলেন, যখন সেই ব্যক্তিকে একটু রক্ত আমরা দিতে পারি, এর চেয়ে বড় সাকসেস জীবনে আর কিছু আছে বলে আমি মনে করি না। আর একটা কথা, আমার যুবক ভাই বোনেরা যারা রয়েছে, তোমরা রক্ত দিয়ে যাবে, কারণ সবাই লেখাপড়া করছো, জানো রক্ত দান করলে কখনো
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ধর্মনগর শাখার উদ্যোগে কিন্তু এই রক্তদান শিবিরটির আয়োজন করা হয় এবং বর্তমানে রক্তদানের আজকে গুরুত্ব এবং রক্তের ঘাটতি মেটাতে রক্তদান জীবনদানে পরিণত, তাই সেক্ষেত্রে রক্তদান যেন প্রত্যেকেই করেন বা এই ধরনের অনুষ্ঠান যেন প্রত্যেকেই আয়োজন করেন তার আহ্বানও কিন্তু রাখেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।